এই তো মা রান্না করতেছে সকালের জন্য। মা কি রান্না করতেছে?
পাঙ্গাস মাছ।
জাতীয় মাছ পাঙ্গাস, এই যে পাঙ্গাস মাছ। তো গ্রামের মানুষ পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে। মশলা ভালো করে কষিয়ে নিতেছে। পাশে হাঁসের বাচ্চা রাখা। মাছগুলো কষায় রান্না করব। তো অনেকে বলতে পারেন যে মাছ ভাজলো না কে, তো গ্রামের মানুষ কিন্তু মাছ বেশি একটা ভাজে না, কষানো মাছটা পছন্দ করে। তো এটা আমাদের রান্নাঘরের মাংস। একটা মাছও কিন্তু ভাঙ্গে না, এরকম ভাবে না যাবে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিল। তো এই যে ভুট্টার এই মোতাগুলো দিয়ে রান্না করাটা কিন্তু অনেক ভালো লাগে, অনেক সুন্দর জ্বলে চুলা। এগুলা দিয়ে অনেক সুন্দর চুলা জ্বলে, আগুন জ্বলে অনেক, রান্না করাটা অনেক সুবিধা। কত সুন্দর আগুন জ্বলে। এই তো ভাত রান্না করছে, ভাতগুলো বড় ঢালতেছে। তো বেঁচে যাওয়া ভাতগুলো আর ফ্যানের সাথে পুরা ভুসি মিলে হাঁসের খাবার দিব। রান্না শেষ, এখন চুলে ডিম সিদ্ধ দিছে।
না ডিম উঠাইতেছে, কই এসে ডিম পারছে যে, এর মানে মশারির বাইরে আসছিল, এই যে ভিতরে আর পারেনি।
এইবার না হলে করে আসতে হবে, বন্ধ হয়ে গেছে।
হুম, হাঁসের ঘর ঠিক করতে হইব। যে বাচ্চাটা ধরা যাবে না, ধরলে মা ঠিক করে দিব। দেখি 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 যে বাচ্চাটা কেমন ধরবো। এরা বারবার নদীতে যায় আবার বাড়ি আসে, একটু পর পরে খালি বাড়ি আসে। ওই যে ওইখানে বলে খাবার রাখা আছে, খাবার খাওয়া। এগুলো শুধু রাজহাঁসকে দিব, ওই হাঁসগুলো নদীতে চলে গেছে।
আর মাছ দে
হুম।
তোমার তোমার কি হয়েছে?